আলা হযরত পীর সাহেব হুজুর কেবলার কাছে আবেদন করব যে আমরা আমাদের পক্ষ থেকে এক সুতা পরিমাণ কার্পণ্য থাকবে না। তো হুজুর কালার পক্ষ থেকে আমি আশা করবো যে কমপক্ষে একশো গাড়ি, একশো গাড়ি একটা বিশাল বড় মানে বিশাল বড় লং মার্চ গাজার জন্য এক একদল মুজাহিদ বাহিনী ওই দিন মাঠে ময়দানে প্রমাণ করবে যে দেশে ওলিরাই ছিল, ওলিরাই ইসলাম আসছে, ওলিদের ইসলামই কিয়ামত পর্যন্ত এই দেশে ইসলামের আমার নবীর খেদমত দিয়া সারা বিশ্ববাসীকে নাজাত মুক্তি করে যাবে ইনশাআল্লাহ। এটা আমরা আমাদের দরবার থেকে এবং সমস্ত আল্লাহ দরবার থেকে এই প্রত্যয়ের সুতা কোনো কম থাকবে না। যেখানে যেতে হবে সেখানেই যাব, সেখানেই দিন রাত আমরা এই কাজটাকে প্রমাণ করে ছাড়বো এবার যে এটা এই শাহজালালের বাংলাদেশ, এখন এটা শাহজালালেরই বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ, এখন শাহ মাখদুমেরই বাংলাদেশ, আব্দুর রহমান হানাফির বাংলাদেশ, এটা এখন আব্দুর রহমান হানাফির বাংলাদেশ, এখনো সফরের কুতুব আল্লামা প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহর বাংলাদেশ, এখন এটা আব্দুল খালেক রহমতুল্লাহর বাংলাদেশ, বারো আউলিয়ার বাংলাদেশ, এখন এটা বারো আউলিয়ার বাংলাদেশ। এইভাবে পূর্ব থেকে শুরু করে আমরা যারা এইভাবে এই সিলসিলা এবং আমাদের নবী পাকের কদম মুবারকের খেদমতে আছি, আমরা সকলে কাজ করব। তো মোহতারাম পীর সাহেব হুজুর কেবলার কাছে সেটাই আশা করব যে এবার সোনাকান্দা দরবার থেকে এরকম একটা বিশাল আমাদেরকে আমাদেরকে বলতে আল্লাহ রসুলের খেদমতে এরকম বিশাল একটা মানে আমার নবী প্রেমের খেদমত এবার মাঠের মধ্যে ইনশাআল্লাহ উপহার করবেন। এবং আমাদেরকে এখানে এই বিষয়টি নিয়ে একটু সুন্দর দিক নির্দেশনার মাধ্যমে, দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা যেন সবচাইতে বড় একটি আশা নিয়ে আজকে এই সোনাকান্দা দরবার থেকে আমরা মাঠে ময়দানে কাজটা করতে পারি, এই প্রত্যয়ীমূলক দিক নির্দেশনা আমাদের সকলকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের মহা মিশনকে, সুন্নিয়তের মিশনকে এবং আজকে আমাদের দিন ইমানের মিশনকে আল্লাহ যেন যেই নিয়ত নিয়ে মাঠে নেমেছি আল্লাহ এটাকে পূর্ণ বাস্তবায়ন করার তৌফিক দান করেন এবং আল্লাহ পাক যেন গোটা বাংলা থেকে এই বাতিলদের এবং নবীর দুশ্মনদের হাত থেকে গোটা বাংলার মুসলমানদেরকে হেফাজত করেন এবং আমাদের সকলকে হেফাজত করেন। এই মুহূর্তে ইমান বাঁচায় রাখা খুব কষ্টকর অবস্থা, দরবার বাঁচায় রাখা খুব কষ্টকর অবস্থা হয়ে গেছে। যদি আল্লাহ হেফাজত করবে, কিন্তু এরপরেও বাতিলদের মহা অত্যাচার চতুর্দিকে চলমান। আল্লাহ যেন আজকার প্ল্যাটফর্মে মহা ময়দানে অন্তত সুন্নিরা জেগে উঠছে, বাতিলদের আর পালাবারও জায়গা না, এই কথাটা আবার প্রমাণ হয়। আল্লাহ যেন রহমত করে কবুল করে সকলকে সালাম। আসসালামু আলাইকুম।